অতীতের সব দুঃখজনক ঘটনাকে ভুলে যাও, মন দাও বর্তমানের দিকে। অনেক অনেক খুশির জোয়ার আসুক তোমার জীবন জুড়ে। শুভ জন্মদিন। এ ফর আমি, বি ফর বলতে, সি ফর চাই, ডি ফর দারুণ, ই ফর একটা, এফ ফর ফাটাফাটি, জি ফর গোপন কথা, এইচ ফর হ্যাপি বার্থডে। জন্মদিনের স্ট্যাটাস দিয়ে ভালোবাসা হয় না, ভালোবাসাটা হয় এই হৃদয়ের গহীন থেকে। শুভ জন্মদিন। ভাবছি আপনার শুভ দিনে আপনাকে হুইশ করব, লিখে একবারে খাতা ভরিয়ে ফেলব, কিন্তু সময়ের অভাব এবং কর্মব্যবস্থার কারণে অনেক সুন্দর সুন্দর কথাগুলো বলা হলো না। শুভ জন্মদিন। আপনি আমার মহব্বতের সবচেয়ে কাছের বড় ভাই, হৃদয়ের বাঁধনে বাঁধা কলিজার এক পাশ। শুভ জন্মদিন। জীবন সুন্দর ও প্রাণবন্ত হোক আপনার আগামীর প্রতিটা সূর্যোদয়। চাঁদের আলোতে উদ্ভাসিত হোক আপনার জীবনের প্রত্যেকটি মুহূর্ত। শুভ জন্মদিন। অনেক অনেক শুভকামনা এবং অফুরন্ত ভালোবাসা, অবিরাম বাগানের অফুরন্ত গোলাপের এক গাঁটি ফুলের শুভেচ্ছা। শুভ জন্মদিন। আপনার সততা, মেধা, বিচক্ষণতা, বুদ্ধিমত্তা দিয়ে সামনে আরো এগিয়ে যান। তুই শুধু আমার বন্ধু নন, তুই আমার ভাইয়ের মতো। তুই আমার প্রিয় মানুষগুলোর মধ্যে অন্যতম একজন। তবে তুই সব বন্ধুদের থেকে বরাবর একটু আলাদা। শুভ জন্মদিন। যে কোনো বিপদে আপদে সব সময় ছায়ার মতো পাশে ছিল থাকিস, কারণ তোর ভালোবাসাটা অন্যদের চেয়ে একটু বেশি। আমি সত্যিই ভাগ্যবান, তোর মতো একজন বন্ধু ভাই পেয়েছি। জন্মদিনের রইল অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সুন্দর ও নিরাপদ শুভ হোক তোর আগামী পথ চলে, এই কামনাই করি। শুভ জন্মদিন।